বাংলা সংবাদে আপনাদের স্বাগতম। প্রথমেই শিরোনাম। আওয়ামী লীগের দৃষ্টিতে নয়, জনগণের দৃষ্টিতে তাকান, হাসনাত আবদুল্লাহ। তারেক রহমানের আগমন উপলক্ষে টাঙ্গাইলে ঈদের আনন্দ বইছে, টুকু। উত্তরের কয়েক জেলায় তারেক রহমানের 4 দিনের সফরসূচি। জুলাই যোদ্ধাদের দায় মুক্তি দিতে অধ্যাদেশের খসড়া তৈরি, আসিফ নজরুল। আলীগের দৃষ্টিতে নয়, জনগণের দৃষ্টিতে তাকাতে ভারতকে বাংলাদেশের দিকে আওয়ামী লীগের দৃষ্টিতে নয়, জনগণের দৃষ্টিতে তাকাতে বলেছেন কুমিল্লা ৪ আসনের জামায়াত নেতৃত্বাধীন জোটের প্রার্থী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেছেন, ভারতের সঙ্গে সম্পর্ক হবে ন্যায্যতার ভিত্তিতে, সম্পর্ক হবে আপনাদের জনগণের সঙ্গে আমাদের জনগণের। ভারত যদি আওয়ামী লীগের দৃষ্টিতে বাংলাদেশকে দেখার চেষ্টা করে, তাহলে সেটা হবে এই প্রজন্মকে মিসরিডিং। বৃহস্পতিবার ৮ জানুয়ারি সকালে কুমিল্লার দেবিদ্বার উপজেলার গুনাইঘর উত্তর ইউনিয়নের বাকসার বাজার মসজিদের সামনে শহীদ শরীফ ওসমান হাদির মাগফিরাত কামনায় দোয়া অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আমরা দেখতে পেয়েছি ৬ মাসের দীর্ঘ পরিকল্পনায় হাদি ভাইকে হত্যা করা হয়েছে। ভারত থেকে তাদের পুশ করা হয়েছে এবং কিলিং মিশন শেষ হওয়ার পর তাদের আবার ভারতে নিয়ে যাওয়া হয়। প্রকাশ্য দিবালোকে ওসমান হাদিকে হত্যা করা হলেও আমাদের দেশের অন্তর্বর্তীকালীন সরকারের অথর্ব প্রশাসন, অথর্ব বিচার বিভাগ, গোয়েন্দা সংস্থা ও আইনশৃঙ্খলা বাহিনী প্রধান মুখ্য আসামিদের এখনও গ্রেপ্তার করতে পারেনি। হাসনাত বলেন, মৃত্যুর পূর্বে মানুষ ওসিয়ত করে যায়। আমাদের হাদি ভাইও ওসিয়ত করে গেছেন যে আমাকে যদি মেরেও ফেলে যেন বিচারটুকু হয়। হাদির বিচারের দাবি শুধু শাহবাগে সীমাবদ্ধ নয়, এই দাবি এখন টেকনাফ থেকে তেঁতুলিয়া পৌঁছে গেছে। হাদি ভাই আমাদের শিখিয়ে গেছেন রাজনীতি কেমন হওয়া উচিত। আসলে রাজনীতি গণমানুষের হওয়া উচিত। হাদি ভাইয়ের সেই বার্তা নিয়ে রাজনীতি গণমানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে আমরা কাজ করে যাচ্ছি। রাজনীতি যখন গণমানুষ থেকে আলাদা করা হয়, তখন সেটা রাজনীতি থাকে না, সেটা হয়ে যায় ক্ষমতানীতি। আমরা রাজনীতি জনগণের দোরগোড়ায় পৌঁছে দিতে চাইছি এবং সেই ধারাবাহিকতায় আমাদের নির্বাচন, আমাদের রাজনীতি, আমাদের ইনসাফের কর্মকাণ্ড সবকিছু আমরা জনগণমুখী করার চেষ্টা করছি। আমরা শহীদ শরীফ ওসমান হাদি ভাইয়ের হত্যার বিচার নিশ্চিত হওয়া না পর্যন্ত আমাদের লড়াই চালিয়ে যাব। হাসনাত আবদুল্লাহ জনতার উদ্দেশ্যে বলেন, আগামী নির্বাচনকে কেন্দ্র করে দুটি পক্ষ হয়েছে, একটি গোলামির পক্ষ এবং আরেকটি আজাদি বা স্বাধীনতার পক্ষ।
অবশ্যই ইনসাফ ও স্বাধীনতার পক্ষে আমরা অবস্থান নেব। আমরা দুর্নীতি ও চাঁদাবাজদের বিরুদ্ধে অবস্থান নেব। এ সময় তিনি আরও বলেন, যারা ঋণ খেলাপি করে বিদেশে রেখে নিজের সন্তানদের লেখাপড়া পড়ায়, আমরা সেসব ঋণ খেলাপির বিরুদ্ধে অবস্থান নেব। জনগণের টাকা মেরে দিয়ে জনসেবা করার প্রয়োজন নাই। প্রয়োজনে ভিক্ষা লাগলে জনগণের কাছে আসুন, আমরা ভিক্ষা তুলে দিয়ে সেই টাকা পরিশোধ করার চেষ্টা করব। জনগণকে উদ্দেশ্য করে বলেন, আমাদের মত ভিন্ন হতে পারে, কিন্তু ইনসাফের পক্ষে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকব। শহীদ শরীফ ওসমান হাদির মাগফিরাত কামনায় দোয়া অনুষ্ঠানে দেবিদ্বার উপজেলা জামায়াত ও এনসিপির নেতারা উপস্থিত ছিলেন। তারেক রহমানের আগমন উপলক্ষে টাঙ্গাইলে ঈদের আনন্দ বইছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রথমবারের মতো টাঙ্গাইল আগমনকে ঘিরে জেলায় ঈদের মতো উৎসব মুখর পরিবেশ বিরাজ করছে বলে মন্তব্য করেছেন দলটির কেন্দ্রীয় প্রচার সম্পাদক ও টাঙ্গাইল ৫ সদর আসনে ধানের শীষের প্রার্থী সুলতান সালাউদ্দিন টুকু। বৃহস্পতিবার বেলা 11:30টার দিকে টাঙ্গাইল সদর উপজেলার সন্তোষে মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর মাজার প্রাঙ্গণে অনুষ্ঠানের প্রস্তুতি পরিদর্শন শেষে তিনি এ মন্তব্য করেন। এ সময় তিনি মৌলানা ভাসানীর কবর জিয়ারত ও দোয়া করেন। সুলতান সালাউদ্দিন টুকু বলেন, দেশনায়ক তারেক রহমান আগামী ১১ জানুয়ারি বগুড়ায় যাওয়ার পথে প্রথমবারের মতো টাঙ্গাইলে আসছেন। তিনি মজলুম জননেতা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর কবর জিয়ারত ও দোয়া মাহফিলে অংশ নেবেন। এটি তার টাঙ্গাইলে প্রথম সফর। আমরা সৌভাগ্যবান যে তার রাজনৈতিক সফরের সূচনা হচ্ছে টাঙ্গাইল থেকে এবং তা আবার ভাসানীর কবর জিয়ারতের মধ্য দিয়ে। তিনি বলেন, মৌলানা ভাসানী কাগমারি সম্মেলনের মধ্য দিয়ে আমাদের স্বাধীনতার আন্দোলনের বীজ বপন করেছিলেন। পরবর্তীতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দেন। শহীদ জিয়াউর রহমান ও বেগম খালেদা জিয়া উভয়েই এই কবর জিয়ারত করেছেন। সেই ধারাবাহিকতায় এবার দেশনায়ক তারেক রহমানও মৌলানা ভাসানীর কবর জিয়ারত করতে টাঙ্গাইলে আসছেন। টুকু বলেন, তারেক রহমানকে স্বাগত জানাতে দল মত নির্বিশেষে সব শ্রেণী পেশার মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছেন। মহাসড়কের টাঙ্গাইল অংশের মির্জাপুর এলাকা থেকেই তাকে স্বাগত জানানোর প্রস্তুতি নেওয়া হয়েছে। রাস্তার দুই পাশে দাঁড়িয়ে টাঙ্গাইলবাসী তাকে অভ্যর্থনা জানাবেন। তিনি আরও বলেন, টাঙ্গাইলবাসী ঐক্যবদ্ধভাবে তার আগমনকে আনন্দের সঙ্গে গ্রহণ করছে। রাজনৈতিকভাবে এই দিনটি টাঙ্গাইলের ইতিহাসে একটি ঐতিহাসিক দিন হয়ে থাকবে। বিশেষ করে টাঙ্গাইল সদরবাসীর মধ্যে ঈদের মতো আনন্দ অনুভূত হচ্ছে। সুলতান সালাউদ্দিন টুকু বলেন, স্বদেশ প্রত্যাবর্তনের দিন তারেক রহমান যে বক্তব্য দিয়েছেন, আগামীর বাংলাদেশে শান্তি ও গণতন্ত্র প্রতিষ্ঠার যে প্রত্যয় তিনি ব্যক্ত করেছেন, তা মানুষের মধ্যে ব্যাপক আশাবাদ তৈরি করেছে। বিশেষ করে তরুণ প্রজন্ম তার I have a plan বক্তব্যে অনুপ্রাণিত হয়েছে। তারেক রহমানের আগমন ও দোয়া মাহফিলকে সফল করতে দলের পক্ষ থেকে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে বলেও জানান তিনি।
এ সময় এই বিএনপির কেন্দ্রীয় নেতা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর কবর ঘুরে দেখেন এবং উপস্থিত নেতাকর্মীদের প্রয়োজনীয় দিক নির্দেশনা দেন। এ সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাবেক সদস্য সচিব মাহমুদুল হক সানু, যুবদলের কেন্দ্রীয় সাবেক সদস্য আবদুল্লাহ হেল কাফি শাহেদ ও সৈয়দ শহীদুল আলম টিটু সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের স্থানীয় নেতাকর্মীরা। উত্তরের কয়েক জেলায় তারেক রহমানের 4 দিনের সফরসূচি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও বগুড়া ৬ সদর আসনের প্রার্থী তারেক রহমান 11 জানুয়ারি উত্তরাঞ্চল সফরে আসছেন। দীর্ঘ ১৯ বছর পর তার এ সফর ঘিরে নেতাকর্মী ও সমর্থকদের মাঝে উৎসব ও উদ্দীপনা দেখা দিয়েছে। তাকে এক নজর দেখার জন্যে সবাই উদ্গ্রীব হয়ে আছেন। তার সফরকে সফল করতে জেলা বিএনপির সভাপতি রেজাউল করিম বাদশার নেতৃত্বে নেতাকর্মীরা দিনরাত পরিশ্রম করছেন। নেতার রাত যাপনের স্থান নির্ধারণ ও শহরের বিভিন্ন স্থানে সংস্কার কাজ চলছে। ইতোমধ্যে তার 4 দিনের কর্মসূচি ঘোষণা করা হয়েছে। জেলা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন এসব তথ্য দিয়েছেন। তারেক রহমান 11 জানুয়ারি সকাল 9টা থেকে 10টার মধ্যে ঢাকা থেকে উত্তরাঞ্চলের উদ্দেশ্যে রওনা হবেন। বেলা 1টায় টাঙ্গাইল, বিকাল 3টায় সিরাজগঞ্জ হয়ে রাত 8টায় বগুড়া পৌঁছবেন। রাতে শহরতলির ছিলিমপুর এলাকায় চার তারকা হোটেল নাজ গার্ডেনে রাত যাপন করবেন। পরদিন 12 জানুয়ারি সকাল সাড়ে 10টায় শহরের সেন্ট্রাল উচ্চ বিদ্যালয় মাঠে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফিরাত কামনায় জেলা বিএনপি আয়োজিত গণদোয়ায় অংশ নেবেন। এই অনুষ্ঠান থেকে তারেক রহমান শহরের প্রাণকেন্দ্র সাতমাথা হয়ে ঢাকা রংপুর মহাসড়কের তিন মাথা, চার মাথা ও মাটিডালি মোড় হয়ে শিবগঞ্জের মহাস্থানে হজরত শাহ সুলতান বলখি মাহি সাওয়ারের রহ মাজার জিয়ারত করবেন। সেখানে বগুড়া 2 আসনের প্রার্থী উপজেলা বিএনপির সভাপতি মীর শাহে আলম নেতাকে স্বাগত জানাবেন। পথিমধ্যে মোকামতলায় খালেদা জিয়ার স্মরণে দোয়া মাহফিলে অংশ নেওয়ার কথা রয়েছে। দুপুর 2টায় তিনি রংপুরের পীরগঞ্জে যাবেন। 1 জুলাই শহীদ আবু সাইদের কবর জিয়ারত সহ বিভিন্ন কর্মসূচিতে অংশ নেবেন। এরপর রাত 9টায় দিনাজপুরে পৌঁছবেন। রাত 11টায় ঠাকুরগাঁও পৌঁছে সেখানে রাত যাপন করবেন। 13 জানুয়ারি সকাল 10টায় ঠাকুরগাঁও, দুপুর 1:30টায় পঞ্চগড়, বিকাল 4টায় নীলফামারী, সন্ধ্যা 7টায় লালমনিরহাট সফর করবেন। এরপর রাত 11টায় রংপুরে ফিরে রাত যাপন করবেন। পরদিন 14 জানুয়ারি সকাল 10টায় রংপুরে আয়োজিত কর্মসূচিতে অংশ নেবেন। তারেক রহমান বেলা 1টায় বগুড়ার গাবতলীর বাগবাড়িতে তার বাবা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বাড়িতে বিএনপি আয়োজিত কর্মসূচিতে উপস্থিত হবেন। এখানে কর্মসূচি শেষে রওনা দিয়ে রাত 8টায় ঢাকায় পৌঁছবেন। এদিকে তারেক রহমানের একান্ত সচিব ABM Abdus Sattar স্বাক্ষরিত এক চিঠিতে নেতার 4 দিনের উত্তরাঞ্চল সফরের বিষয়টি ঢাকা, গাজীপুর।